দক্ষিণবঙ্গে জগন্নাথ ধামের পর এবার পালা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সফরে রয়েছেন এবং বন্যা দুর্গত দুর্যোগ দীর্ণ এলাকায় যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, ত্রাণ পৌঁছে দিচ্ছেন। আর এরই মধ্যে দার্জিলিংয়ের ম্যালে মহাকাল মন্দিরে পুজোও দেন তিনি। আর এই মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পরে পরেই তিনি ঘোষণাটি করে ফেলেন। তিনি ঘোষণা করেন এবার উত্তরবঙ্গে হবে মহাকাল মন্দির এবং সেই মহাকাল মন্দিরে থাকবে সবচেয়ে বড় শিব মূর্তি। আর এই মহাকাল মন্দিরটি হবে উত্তরবঙ্গের কোথায়? উত্তরবঙ্গের শিলিগুড়িতে। সেখানে জায়গা দেখতে বলা হয়েছে দার্জিলিং জেলার শিলিগুড়িতে হবে এই মহাকালেশ্বর মন্দির এবং এই মন্দিরে সবচেয়ে বড় শিব মূর্তি থাকবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আজকেই তিনি একথা জানিয়েছেন। তবে এই কথা বলার পাশাপাশি তিনি বলেছেন যাতে এই বিষয়ে পদক্ষেপ করা হয়, জমি দেখা হয় এবং একটা ট্রাস্ট করা হবে, যে ট্রাস্টের মাধ্যমে এই মহাকাল মন্দির গড়ে তোলা হবে। তারাই মূলত গড়ে তুলবে, কিন্তু তাদের সঙ্গে সরকারও থাকবে। আর আমরা দেখেছি যে জগন্নাথ মন্দির তৈরি নিয়ে একাধিক বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন বক্তব্য রেখেছিল, প্রতিবাদ করেছিল। তাদের বক্তব্য ছিল যে সরকার এভাবে টাকা দিয়ে মন্দির প্রতিষ্ঠা করতে পারে না, কিন্তু সেই সমস্তকে ফুৎকারে উড়িয়ে দিয়েই তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। এবং সেই জগন্নাথ মন্দিরে উদ্বোধনের দিনও আমরা দেখেছি যে বিতর্ক ছাড়েনি, কারণ বিজেপি নেতা দিলীপ ঘোষ সেখানে যাওয়াতে বিজেপির একাধিক নেতারা তারা কিন্তু রুষ্ট হন দিলীপ ঘোষের বিরুদ্ধে। তবে সে সমস্ত কিছু কেটে যাওয়ার পরে ভালোই ভালোই জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে এবং সেই জগন্নাথ ধামে বহু মানুষ প্রত্যেক মাসে ভিড় জমাচ্ছেন, পুজো দিচ্ছেন। যেটা একটা সময় মানুষ জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য তারা চলে যেত উড়িষ্যাতে, এখন সেই প্রবণতা অনেকটাই কমেছে। পুরীতে না গিয়ে মানুষ যাচ্ছেন দীঘাতে, বিশেষ করে বাংলার মানুষজন, ভিন রাজ্য থেকেও বহু মানুষ আসছেন দেখতে। এবং এই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং যেমন সিদ্ধান্ত নেওয়া তেমন ঘোষণাও করে ফেলেছেন যে শিলিগুড়িতে হবে এবার মহাকালেশ্বর মন্দির, যেখানে সবচেয়ে বড় শিব মূর্তি থাকবে। জমি দেখতে বলা হয়েছে, একটা ট্রাস্ট গঠন করা হবে। এর মাঝে আমরা জানি তিনি ঘোষণা করেছিলেন যে রাজারহাটে দুর্গাঙ্গন তৈরি করা হবে, অর্থাৎ জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন, তারপরে হবে মহাকালেশ্বর মন্দির। জানিয়ে ইতিমধ্যেই বিরোধীরা কিন্তু খুব স্বাভাবিকভাবে তারা আবারও এর বিরোধিতা করতে শুরু করেছে। তাদের বক্তব্য মূলত একই, যা জগন্নাথ ধামের সময় তারা বলেছিলেন যে এইভাবে সরকারের টাকা দিয়ে বা সরকারি অর্থে মন্দির তৈরি হয় না, কিন্তু সেই সমস্ত যাতে বিতর্ক না হয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে একটা ট্রাস্ট গঠন করা হবে, সেই ট্রাস্টের মাধ্যমেই কিন্তু এই মহাকালেশ্বর মন্দিরটি গড়ে উঠবে। তবে মহাকালেশ্বর মন্দির যেমন গড়ে উঠবে, তার পাশে গড়ে উঠবে কনভেনশন সেন্টার এবং তার সঙ্গেই থাকবে এই মহাকালেশ্বর মন্দির। সব কিছু নিয়ে মনে করা হচ্ছে যে এই যে মন্দির গড়ে তোলা হবে, এই মন্দির গড়ে তোলার পেছনেও কিন্তু কোথাও গিয়ে যেহেতু ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং এই নির্বাচনে বিজেপি বারবার হিন্দু ভোটকে এনক্যাশ করার চেষ্টা করছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকটাও যাতে কোথাও ফাঁক না থাকে, তাই এই মন্দির তৈরি করার একটা উদ্যোগ রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে। এখন দেখা যাক কত দ্রুত এই মন্দির গড়ে তোলা হয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কিন্তু অতি দ্রুতই জমি দেখতে হবে এবং মন্দির গড়ে তুলতে হবে।